নমস্কার বন্ধু, আমি বেরিয়ে পড়েছি প্রত্যেক দিনকার মতো। হ্যাঁ, তবে আজকের ব্লগটা সম্পূর্ণই আলাদা। আজকে এই যে দেখতে পাচ্ছেন আমার হিরো বসে আছে পাশে। কারণ কি, আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। আজকে মা ভবতারিণীর মন্দিরে যাচ্ছি একটা পুজো দিতে। অনেকদিন পুজো দিইনি, তাই আজকে আপনাদেরকে আদ্যা মায়ের ব্লগটা দেখাতে পারলাম না। দক্ষিণেশ্বর যাচ্ছি, কিন্তু সেখানে তো ভেতরে তো ক্যামেরা নিয়ে যেতে দেয় না, আপনারা জানেনই। তা যাই হোক, বাইরে মন্দিরের ছবি আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সেই জন্য বেরিয়ে পড়েছি দুজনে, জানি না দেরি হয়ে গেছে কিনা, কিন্তু অনেক দিন ধরে একটা পুজো দেওয়ার ইচ্ছে আছে, আর সেই জন্যই আমি আর দুজনে বেরিয়ে পড়েছি। তাই আমার সঙ্গে থাকুন। আর এই দেখুন টোটোতে আছি আমরা, যাচ্ছি দক্ষিণেশ্বর। সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, সঙ্গে থাকুন। দেখুন মা তারার কি সুন্দর মূর্তি, কি সুন্দর ছবিটা দেখুন। আর পৌঁছাতে পৌঁছাতে 6:45 হয়ে যাবে, কারণ ভবতারিণীর মন্দিরের ইয়েটা আপনার 6:30-র মধ্যে আরম্ভ হয়ে যায় আরতিটা। জানি না গিয়ে দেখতে পাবো কি না, আবার পুজোও দেবো। তা যাই হোক, মায়ের ইচ্ছে যদি আছে আর আমার কপালে যদি আছে, অবশ্যই আমরা দর্শন করতে পারবো। আর সেই জন্য আজকে চলে যাচ্ছি দক্ষিণেশ্বর, তাই আপনারা কিছু মনে করবেন না আর রাগও করবেন না। আমি আবার কালকে যাব, লাইভও করব, আর সকালেও যাওয়ার চেষ্টা করবো। তাই চলুন আমার সঙ্গে থাকুন সবাই। দেখুন সন্ধ্যেবেলা দক্ষিণেশ্বর রাস্তায় কেমন ভিড়, এই যে সামনে পেরিয়ে আছে। হ্যাঁ, মন্দির যাব, এই কলেজ পাড়া দিয়ে ঢুকে যান। ভীষণই ভিড় আছে দেখুন, রাস্তাগুলো ফাঁকা নেই এ সময়, অফিস ফেরতটা বেশি হয়। আর এই যে এদিকে হিরালাল কলেজ, যেখানে আমার মেয়ে পড়েছিল, আর এটা আমাদের বাইপাসও বলতে পারেন, এটা দিয়েও তাড়াতাড়ি হয়। আর হিরালাল কলেজ এবছর এ গ্রেডে চলে গেছে। আর এই কলেজেই আমার মেয়ে পড়েছে, এই রাস্তা দিয়েই যাওয়া আসা করতো। দেখুন এই রাস্তাটার মধ্যেও কিন্তু গাড়ি চলাচল করে। এই যে এই কলেজটিতে আমার মেয়ে পড়তো, হিরালাল কলেজ, ওমেন্স কলেজ এটা দক্ষিণেশ্বরে, খুব ভালো কলেজ এটা। এই যে এই কলেজেই আমার মেয়ে পড়েছে। কলেজটি পেরিয়ে গেলাম, এবার আমরা দক্ষিণেশ্বরের রাস্তায় যাচ্ছি। এটা আমাদের বাইপাস বলতে পারেন।
এটা আগে খুব বড় একটা দোকান ছিল খাবারের, সেটা এখন বন্ধ হয়ে গেছে। আর এই যে দক্ষিণেশ্বরের রাস্তায় চলে এলাম।
কানাড়া ব্যাংক, এই ব্যাংকটা আমাকে লোন দিল বড়।
হ্যাঁ হ্যাঁ, দেখুন দক্ষিণেশ্বরের দুপাশে গেস্ট হাউস, যারা আপনারা দূরে আছেন এসে এখানে থাকতেই পারেন। চলে এলাম দক্ষিণেশ্বরের। আমাদের ওখান থেকে বেশিক্ষণ লাগে না, টোটোতে করে চলে এলাম। আর আমরা টোটো থেকে নেমেও গেলাম। এবার মন্দিরের রাস্তায় হাঁটছি, আর গিয়ে আমরা অবশ্যই পুজো দেবো, সেই জন্য তাড়াতে আছি। পুজো দেওয়ার জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি। একটা আজ মঙ্গলবার, আর খুবই একটা অনেক দিন ধরে আমার আসা হচ্ছে না একা। কারণ কি, একা ঠিক এতটা আসা মানে কিছু ব্যাপার না, কিন্তু হয় না, একা আসতে ইচ্ছে করে না। তা হাজব্যান্ড আজ সঙ্গে আছে, সেই জন্য আজকে দুজনে মিলে পুজোটা দিয়ে দিলাম। তাই আজকে আপনাদেরকে মায়ের কাছে, আদ্যা মায়ের কাছে যেতে পারলাম না, কালকে আবার আমরা যাব, গিয়ে লাইভ করব। অবশ্যই আমার সঙ্গে থাকুন। আর চলুন মন্দিরের ভেতরে চলেই এলাম। এই যে, ওহো, আজকে মন্দিরের ছবি তোলা যাবে না, কারণ মন্দির অন্ধকার হয়ে গেছে।